সুপ্রিয় ভাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা ফরিদপুর আটরশি দরবার শরীফের উদ্দেশ্যে রওনা হচ্ছি আমরা গাজীপুর থেকে। আর আপনারা সবাই দেখবেন আমরা কিভাবে যাব, কোথায় থেকে কিভাবে যাইতে হয়, সেই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং আমরা প্রবাসী বনশ্রীতে উঠেছি গুলিস্তানের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই।
আজকে বাসের মধ্যে আসলে একটু যানজট বেশি, তাই
ফ্লাইওভারে আছি, ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি।
ইজতেমায় মোনাজাত শেষ করে মানুষ বাড়ি ফেরার পথে। ইজতেমার মোনাজাত শেষ, মানুষ বাড়ি ফেরার পথে। Uttara house building TNS centre, মাত্র উত্তরা হাউস বিল্ডিং টিএনএস সেন্টারে আসলাম।
আমরা এয়ারপোর্ট আসলাম, দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট, বাংলাদেশের অন্যতম একটি এয়ারপোর্ট, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। দেখতে পাচ্ছেন পর্যন্ত ভাড়া দিয়েছি প্রতিজন প্রতি 80 টাকা করে গুলিস্তান পর্যন্ত। পরবর্তীতে কত ভাড়া সেটা জানিয়ে দেওয়া হবে।
প্রতিটা বাসে পেয়ারা
প্রতিটা বাসেই নানা ডিস্টার্ব করে। বাসে আসাটা একটি জিনিসই বিরক্তিকর। তো ভাই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন গুলিস্তান এই শহীদ নূর হোসেন চত্বরে নামলাম। এখন অল্প কিছুক্ষণের ভিতরে আমরা এই ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হব আরেকটি বাসে। তাহলে সবাই আমাদের ভিডিওটি দেখবেন, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আমাদের দেখবেন। ভালো থাকবেন। পীর ইয়ামানি মার্কেট পার হচ্ছি, অল্প কিছুক্ষণের ভিতরে গোলাপ শাহ মাজার পার হয়ে আমরা একটি ফরিদপুরের উদ্দেশ্যে বাসে উঠবো, ফরিদপুর আটরশির উদ্দেশ্যে। জয় বিশ্বগুরু দয়াল খাজা বাবার ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা গুলিস্তান থেকে আমরা 300 টাকা করে টিকিট কেটে আমরা আটরশি দরবারে যাচ্ছি। প্রিয় ভাই বন্ধুরা, 300 টাকা করে টিকিট।
হ্যাঁ সবাই, হ্যাঁ এই যে টিকিট, এই যে টিকিট,
হ্যাঁ দেখি ভাই টিকিটটা একটু। এই যে টিকিট দেখতে পাচ্ছেন, বলাকা পরিবহন 350 টাকা ক্ষুদ্র বাসন আর আটরশি দরবার শরীফ 300 টাকা।
দরবারে গেটের গাড়ি, এটা একেবারে দরবারে গেটের।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। টিকিট কেটে বাসে উঠতেছি সবাই। আমরা দরবারে গিয়ে আবার আপনাদেরকে দেখাবো। আমরা এখন বাসে উঠতেছি, বলাকা পরিবহন। তাই সবাই অপেক্ষা থাকবেন। আমরা বসে আছি বাসে, দেখতে পাচ্ছেন আমার সাথে দাদা বসে আছে। সেই মাহেন্দ্রক্ষণ কখন যে আমরা আটরশি দরবারে যাব সেই উত্তেজনা বিরাজ। এই দেখতে পাচ্ছেন সদরঘাট, বাবুবাজার ব্রিজের মাঝখানে আমরা আছি।
ঢাকা সদরঘাট, আর ওইটা হচ্ছে জিঞ্জিরা। হ্যাঁ, জিঞ্জিরা।
জিঞ্জিরা।
এই পার সদরঘাট আর ওই পারে জিঞ্জিরা। দেখতে পাচ্ছেন অন্ধকার দেখা যাচ্ছে, হয়তো সন্ধ্যা হয়ে গেছে তাই অন্ধকার দেখা যাচ্ছে। প্রিয় ভাই বন্ধুরা, আমরা এই যে বাসের মাঝে আছি, ঘাট থেকে জিঞ্জিরার পথে দেখতে পাচ্ছেন সদরঘাট। এখন আছি পদ্মার ওই পারে, এখন পদ্মা ব্রিজ পার হব। পদ্মা ব্রিজের কাছে আছি, দেখতে পাচ্ছেন বাস স্টপেজ হয়েছে যাত্রী ওঠানামার জন্য। অল্প কিছুক্ষণের ভিতরে পদ্মা ব্রিজ দেখতে পাবেন, পদ্মা সেতুর সামনে। জায়গা কাজ বড় প্রজেক্ট। তো দেখতে পাচ্ছেন আমরা এখন ঝালমুড়ি খাচ্ছি, বাসের স্টপেজ দিছে তাই। মুগের ডাল আর চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছ আর মুগের ডাল মিক্সড।
না না, এটা হলো সোলার ডাল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে, আর এই কটা মুগের ডাল।
তাই মাত্র আমরা চলে আসলাম, অনেক অপেক্ষার পরে আমরা আটরশি দরবারের উদ্দেশ্যে আসলাম, চলে আসলাম আটরশি দরবারে। তাই এই যে বাস থেকে নামছি, এখন হাঁটতে হবে, অনেকক্ষণ হাঁটতে হবে। তাই প্রিয় ভাই বন্ধুরা আমাদের সাথে থাকবেন, অল্প কিছুক্ষণের ভিতরে আমরা আটরশি দরবার শরীফে চলে যাব হাঁটতে হাঁটতে। সবাই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা।
তুমি তো ভিতরে ঢুকতে পারবো না, তাহলে তো 20টা।
আরে এই যে ইয়া পর্যন্ত যাইবো, মেডিকেল পর্যন্ত।
হ্যাঁ, মেডিকেল পর্যন্ত যাবেন, মেডিকেল পর্যন্ত।
না না, কালীখোলা এই যে বছর পর্যন্ত। আরে আটটা জায়গা
প্রিয় ভাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন ভ্যানে চড়ে যাচ্ছি এখন সদরপুর থেকে এই আটরশির উদ্দেশ্যে। সবাই এই যে ভ্যানে চড়ে যাচ্ছি, অনেক আনন্দ মজা মাস্তি করে যাচ্ছি দরবারের নামে, বাবার নামে দরবারে।
দরবার শরীফ আমরা চলে আসি হাসপাতালের সামনে। এখানে বিনামূল্যে চিকিৎসা শরণার্থীদের জন্য হাসপাতাল দরবার শরীফ বিশ্বঅলি। দেখতে পাচ্ছেন।
সময় নিয়ে সবাই একসাথে আমরা চলে আসলাম বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি আটরশি দরবারে। অনেকক্ষণ দেখতে পাচ্ছেন ঢাকা থেকে কিভাবে আসলাম, আর আমরা গুলিস্তান থেকে সরাসরি 300 টাকা করে ভাড়া করে সরাসরি চলে আসছি বিশ্ব জাকের মঞ্জিলের এই ফরিদপুর আটরশি দরবার শরীফ সদরপুর আইসা লামাইয়া দিছে আমাদেরকে। এই যে আমরা সবাই একসাথে সবাই চলে আসছি প্রিয় ভাই বন্ধুরা।
সবাই জুতা হাতে নিয়ে
তালের আটিটাকে ভাঙলে সেখান থেকে আমের আটিটাকে ভাঙলে আম ভাঙলে তাল গাছ পাবেন না, ভাঙলে সেখান থেকে বট এটাকে
একজন মহিলা রোগীকে এই মঞ্জিলের কর্মীরা
দেখতে পাচ্ছেন প্রিয় ভাই বন্ধুরা, সেখানে আসবেন, একবার আসলে মনটা
মাটির সাথে দাফন হতো। আল্লাহর ওলি খাজা বাবা ফরিদপুরি
অনেক শান্তি পাবে। প্রিয় ভাই বন্ধুরা,
মধ্যে সেইভাবে আমার আল্লাহ পাকের ভেদের মহাসমুদ্র লুকিয়ে আছে।
সেলিম ভাই মুরব্বী মানুষ, তার দিক নির্দেশনা নিয়ে আমরা বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমরা সবাই আরো আজকে 2 দিন থাকবো সবাই।
আল্লাহর ওলি খাজা বাবা ফরিদপুরি তালাশ দিলেন, বাবা সেখানে তালাশ করলেন সেখানে আল্লাহকে পাওয়া যায় কিনা।
হ্যাঁ ভাই, সবাই সবার জন্য সাবধান থাকবো, নিয়ম মাফিক চলবো, সবাই সবার মতো ভালো থাকবো।
তো এই পারপাসে বিশ্বজাকের মন্দিরে কেন আসলাম?
পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
আল্লাহকে পাওয়ার জন্য দুইটি জিনিস হলো মৌলিক শর্ত, একটি হলো ইবাদত, আরেকটি হলো মহব্বত।
আমাদের ভিডিওটা কেমন হয়েছে ভাই আপনারা সবাই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।